This is Real Madrid. এইটাই হচ্ছে রিয়াল মাদ্রিদ, যে মাদ্রিদকে আমরা চাই, যে মাদ্রিদের খেলা দেখার জন্য আমরা প্রত্যেকদিন বসে থাকি। মানে প্রথম হাফটা হচ্ছে টিপিক্যাল মাদ্রিদ, বিচ্ছিন্ন খেলা, আমরা খেলার মধ্যে কোনো ব্যালেন্স পাইতেছিলাম না, বারবার বলতেছিলাম এটা কি মাদ্রিদ, আমরা টাকা ঢালছি কিসের মধ্যে। তো সেকেন্ড হাফ যার জাস্ট তার পুরোপুরি উল্টা, টিমটা আস্তে আস্তে ব্যালেন্স হয়ে গেল। আর গুলারও ফার্স্ট হাফে যা খেলছে তার চেয়ে মারাত্মক ভালো খেললো সেকেন্ড হাফে। আর গোল ফেদে ভালভার্দে এগেইন প্রুফ কেন সে টনি ক্রুজকে তার আইডল মানতো, কেন সে টনি ক্রুজকে ফলো করতো। আনচেলত্তি যেটা তার ফার্স্ট সিজনে বলছিল যে যদি দশটা গোল না করে সে রিজাইন করে দেবে, ওই সিজনেই ভালভার্দে দশটার উপরে গোল করলো। তো ভালভার্দে আরেকবার বুঝাই দিল তার অ্যাবিলিটি কতটুকু, তার অ্যাবিলিটি কত উপরে, তার সে কতটুকু বেটার খেলতে পারে। অসাধারণ ফ্রি কিক, পুরা ম্যাচটার মোমেন্টামই ওই গোলের পর ঘুরে গেল। দেন এই লাস্ট মোমেন্টে ব্রাহিম দিয়াজ এন্ড্রিক কম্বো, কিচ্ছু বলার নাই ভাই। আমি জাস্ট মানে এন্ড্রিকের গোলের উপর চাইছিলাম যে কি সুন্দর একটা অ্যাসিস্ট করলো ব্রাহিম দিয়াজ, এন্ড্রিক দুই দুইটা ডিফেন্ডারে কাটালো এন্ড গোল। মানে অ্যাসিস্টটা যত সুন্দর গোলটাও ততটুকু সুন্দর। মানে রিয়াল মাদ্রিদের ম্যাচটা এখন আমরা যা হচ্ছে এখন যেটা হয়েছে যে মাদ্রিদের ম্যাচটা আমরা ফার্স্ট হাফ বাদ দিয়ে সেকেন্ড হাফ দেখতে হবে। ফার্স্ট হাফটা দেখলে বোরিং বোরিং হতে হয়, গালি দিতে ইচ্ছা করে আমাদের, মানে কি খেলতেছে, কোথায় টাকা ঢালছে প্যারেস। আর সেকেন্ড হাফটা এটা ভাই অন্য রিয়াল মাদ্রিদ, যা সেই পুরোনো রিয়াল মাদ্রিদ, যে মাদ্রিদের জন্য আমরা ওয়েট করি, যে মাদ্রিদের খেলা দেখার জন্য আমরা ওয়েট করি। তো আমি যেটা সবসময় বলি, যেটা আমি আগেও বলছি ভাই, ব্যালেন্স আনুক এই টিমটা, এই টিমটা একটা ব্যালেন্স দরকার। টনি ক্রুজ নাই, টনি ক্রুজকে আমরা অবশ্যই মিস করতেছি। তো যেহেতু এই টিমে এখনও ব্যালেন্স আসে নাই, আমরা একটু ওয়েট করি, একটু ধৈর্য ধরি, ইভেন আমি নিজেও ধৈর্য ধরি। যেদিন এই টিমে ব্যালেন্স আসবে, যখন থেকে এই টিমটা একটা পারফেক্ট বোঝাপড়া হবে প্রত্যেকের, এরপর দেখবেন ভাই এই টিমটা কি করতে পারে। গ্যালাক্টিকো থ্রি জিরো, এইটাই এইটাই রিয়াল মাদ্রিদ, এইটাই গ্যালাক্টিকো থ্রি জিরো। আমি জাস্ট কল্পনা করতে পারতেছি না যে এই টিমটা যখন ব্যালেন্স এসে যাবে, এই টিমটা যখন একটা পারফেক্ট হয়ে যায়, কম্বিনেশন আসবে, প্রত্যেকে প্রত্যেকের খেলা বুঝবে, প্রত্যেকে বুঝবে যে কে কাকে কিভাবে পাস দেবে। ভাই জাস্ট অবিশ্বাস্য কি ওয়েট করতেছে। মানে রিয়াল মাদ্রিদ ফ্যানরা এখনও জানে না তারা তাদের জন্য কতটুকু বেটার কিছু অপেক্ষা করতেছে। ইনশাল্লাহ best of luck Real Madrid. Hala Madrid.